আসসালামু আলাইকুম। তো আজকে আমি বাংলাদেশের রাজনীতিতে জামাত প্রসঙ্গ এই বিষয়ে কিছু কথা বলতে চাই। এটা আমি নাম দিয়েছি জামাত প্রসঙ্গ ১, কারণ আমার মনে হয় অ্যাটলিস্ট কয়েকটা সিরিজ আকারে কিছু কথা বলা দরকার। আমি এর আগে ইলেকশনের ঠিক আগ মুহূর্তে একটা আলোচনা দিয়েছিলাম যে জামাতকে কি ভোট দেওয়া হারাম হারাম। তো দুই এক কিছু কথা, কিছু ইনফরমেশন ওখান থেকে শেয়ার হবে। মূলত যেটা ওই আলোচনা বলেছিলাম বা আজকে বা আমার কন্টিনিউ আলোচনার মধ্যে থাকবে যে বাংলাদেশি ইসলামপন্থীদের মধ্যে মূলত তিনটা প্রধান গ্রুপ আছে বা থাকবে আছে। এর মধ্যে একটা হলো দেওবন্দি গ্রুপ বা তাবলিগের গ্রুপ, একটা হলো পীর মাজার বা লাল সালু গ্রুপ, যাদেরকে অন্যরা বেদাতীয় বলে থাকেন, বা এদের অন্য একটা নাম আছে আহলুস সুন্নাত ওয়াল জামাত। এদের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি আছে, কিন্তু আমি মোটা দাগে এটা হলো পীর মাজার গ্রুপ আর কি, পীরপন্থী। আর আরেকটা হলো যে যারা ইসলামের রাজনীতিতে বিশ্বাস করে, ইসলামী সমাজ ব্যবস্থা বিশ্বাস করে, জামাত ইসলামী, বা এদের সিমিলার যে বাইরে মুসলিম ব্রাদারহুড, বা মোটা দাগে সারা বিশ্বে ইসলামিকদের মধ্যে এই দুইটা গ্রুপই আর কি। আর এর পাশে আরও কিছু গ্রুপ আছে, যেটা আপনি এটা হলো ওয়াহাবি। তো ওয়াহাবি অনেকগুলো, যদিও বাংলাদেশে এর মধ্যে সালাফি, আহলে হামাদ হাদিস, এদেরকে আবার দেওবন্দিরা বিশেষ করে বা অন্যরা লা মযহাবি বলে, বিশেষ করে দেওবন্দিরা এদেরকে লা মযহাবি বলে। বা এদের আরেকটা যেটা বাংলাদেশে এই নামে তারা পরিচয় দেয় না অনেকগুলো কারণে, এটা হলো মাদখালিজম। মাদখালি সৌদি আরবের একজন বিশিষ্ট আলেমের যারা ফলোয়ার। আজকের বিষয় আলোচনার বিষয় মেইনলি ওলামায়ে দেওবন্দ সম্পর্কে হবে, যেহেতু আগেও এই আলোচনাটা এখন আপেক্ষিকভাবে হট ইস্যু। বিশেষ করে আমরা জানি যে জামাত সম্পর্কে ভোট দেওয়া হারাম এই ফতোয়া দিয়েছিলেন। বিশেষ করে ওলামায়ে দেওবন্দের মধ্যে কিছু বিভাজন বা ডাইভারশন সৃষ্টি হয়েছে, যেটা যেমন মনে করে আমরা দেখি যে আল্লামা আজিজুল হক সাহেবের ছেলে, যিনি আমি মনে করি যে ওলামায়ে দেওবন্দ আলেমদের মধ্যে সবচেয়ে বড় আইকন হলো আল্লামা আজিজুল হক। এলেমের দিক থেকে ওনার সন্তান হলো মাওলানা মামুনুল হক সাহেব। আমি বিশেষ করে ওলামায়ে দেওবন্দ সম্পর্কে একটু ঐতিহাসিক কথাগুলো তুলে ধরবো। আমি আস্তে আস্তে আসবো, আজকে সব আসা যাবে না। আগে আমি কিছু পরিচয় দিতে চাই। তো প্রথম আমি যেটা গত আলোচনায় বলেছিলাম, ব্যক্তি হিসাবে একেবারে ইনিশিয়ালি দুইজন গুরু যারা ওলামায়ে দেওবন্দের মধ্যে সবচেয়ে সম্মানিত এবং সবচেয়ে গ্রহণযোগ্য হল শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আরেকজন হলেন আশরাফ আলী থানভী। তো আমি গত আলোচনায় কিছু কথা বলেছি, এই জন্য এই দুজন সম্পর্কে আলোচনা করব না। আজকে বিশেষ পলিটিক্যাল বিষয়ে যে ব্যক্তিগুলোর নাম আমি আপনাদেরকে বলতে চাই এবং প্রয়োজন মনে করি জানা দরকার, এই সম্পর্কে কিছু নাম বলবো। এর মধ্যে একজন প্রধান ব্যক্তি হলেন মাওলানা সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। তিনি, আমার মনে হয় আমি যে নামগুলো বলছি, আমি তো ব্রিফিং দেব, তবে বিশেষ করে যারা ভিউয়ার আছেন, দর্শক শ্রোতা যারা আছেন, আপনাদের নিজের স্বার্থে আপনারা এই নামগুলো গুগল করে দেখতে পারেন বা অনেক বই পুস্তক আছে পড়াশোনা করে দেখতে পারেন। এবং এটা একটা আইকনিক নাম, খুব ইম্পর্টেন্ট নাম উপমহাদেশের ইতিহাসে, বিশেষ করে মুসলমানদের ইতিহাসে। 47 সনের বঙ্গ মানে স্বাধীনতার পর থেকে, ব্রিটিশ থেকে যখন আমরা স্বাধীনতা পেলাম এবং তারপরে কি প্রবলেমগুলো হয়েছে এবং আজকে পর্যন্ত এটার আসলে জের চলছে বিশেষ কিছু বিষয়ে, বিশেষ করে অখণ্ড ভারত এই প্রসঙ্গটা, এবং আজকে আমাদের সাথে ভারতের যে সম্পর্ক, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় এই ব্যক্তি সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। এরপরে যে ইমিডিয়েট ওনার সন্তান, ওনারই ছেলে মাওলানা আসাদ মাদানী। তো হোসেন আহমদ মাদানী সম্বন্ধে আর একটু বলে নেই, সেটা হলো যে ওনার সাথে যেটা আমি জন্যই জামাতের সাথে সংশ্লিষ্ট, যে মাওলানা জামাতের প্রতিষ্ঠাতা সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাই, ওনারা সমসাময়িক ছিলেন এবং এক সময় কিন্তু ওনারা একত্রে কাজ করেছেন। যতদূর জানা যায় যে মাওলানা মওদুদী ওলামায়ে দেওবন্দ সমর্থনে একটা পত্রিকা ছিল, এটার সম্পাদক ছিলেন সম্ভবত মাওলানা মওদুদী। মূল কথা হলো যে ওলামায়ে দেওবন্দের সাথে একসাথে কাজ করেছেন। তারপরে কিছু বিষয় নিয়ে ওনাদের দ্বিমত সৃষ্টি হয়, কারো কারো দৃষ্টিতে আকীদা প্রসঙ্গে। আসলে এই বিষয়ে আমি আর একটু পরে, আজকে না, আলোচনা করব। তারপর একটু ব্রিফিং দিয়ে রাখি যে হ্যাঁ, ওনারা মাওলানা মওদুদীর বিশেষ করে দুইটা বই আছে, একটা হলো খেলাফত ও রাজতন্ত্র বাংলা, এটা উর্দু ভাষণ হলো খেলাফত ও মুলকিয়াত। আরেকটা বই নাম হলো রাসায়েল মাসায়েল, যেটার বাংলাও হয়েছে রাসায়েল মাসায়েল। এই দুইটা বইতে আসলে খেলাফত মুলকিয়াত এক কুইকলি যদি বলতে চাই, সেটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আমরা জানি যে কয়েকটা যুদ্ধ হয়েছে, বিশেষ করে উষ্ট্রের যুদ্ধ এবং সিফফিনের যুদ্ধ। উষ্ট্রের যুদ্ধকে উর্দুতে বা ফার্সিতে জঙ্গে জামাল বলা হয়।
আর বাংলা সিফফিনের যুদ্ধ, সিফফিন একটা জায়গার নাম, সুতরাং এটা সিফফিনের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধগুলোতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা জড়িত ছিলেন। মূলত মেইন হলো খেলাফত মুলকিয়তের মধ্যে যেটা তুলে ধরেছেন যে খেলাফত থেকে রাজতন্ত্র কীভাবে আসলো, সেক্ষেত্রে গিয়ে উনি ইয়াজিদ সম্পর্কে উনি কিছু মন্তব্য করেছেন যে ওখান থেকেই প্রবলেমটা কিছু শুরু দ্বিমত। তবে সংক্ষেপে যেটা সেটা হলো যে মাওলানা মওদুদী যে দ্বিমত করেছেন, তবে কেউ ব্যাখ্যা করতে পারে যে উনি আমির মুয়াবিয়া যেভাবে ইয়াজিদকে, এবং যেটা মনে করা স্বাভাবিক যে মাওলানা মওদুদী এটাই বোঝাতে চেয়েছেন যে সেখান থেকে রাজতন্ত্রের শুরু, ইয়াজিদকে মনোনীত করেছেন। কিন্তু এই একটা প্রধান বিষয়। আর একটা হলো যে মেয়ারে হক বিষয় আপনারা শুনবেন, সেটা আমি পরে আলোচনা করব, সত্যের মাপকাঠিকে এই বিষয় নিয়ে। আমি আবার চলে আসি মাওলানা হোসেন আহমদ মাদানী, ওনাদের সাথে কওমিয়ত নিয়ে, অর্থাৎ উপমহাদেশের আমরা কি ভারতের সাথে থাকবো না আমরা আলাদা মুসলমান রাষ্ট্র হয়ে যাব, এটা নিয়েই প্রবলেমটা ছিল। এটা কওমিয়ত অর্থাৎ জাতীয়তাবাদ, যে আমাদের জাতীয় পরিচয় কি, আমরা কি ভারতীয় না আমরা মুসলমান। ওলামায়ে দেওবন্দ বিশেষ করে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ওনার ভাষা ছিল যে ইয়ে ছিল যে কওমে আদ কওমে সামুদ, অর্থাৎ কোরআনে যে আদ জাতি এবং সামুদ জাতির কথা বলা হয়েছে, আমাদের জাতীয়তা হবে এলাকা ভিত্তিক, সেই দৃষ্টিতে আমরা ভারতীয়, আমরা উপমহাদেশে। এবং ওনারা কিন্তু ভারত ভাগ চান নাই, ওনারা চাননি যে পাকিস্তান বা বাংলাদেশ আলাদা হয়ে যাক, ওনারা চেয়েছেন যে এখানে জিওগ্রাফিক্যাল একটা ফ্যাক্টর আছে, প্রত্যেকে নিজের স্বার্থ দেখেন। আপনি যদি দেওবন্দের ম্যাপ দেখেন আপনি দেখবেন যে এটা উত্তরপ্রদেশে, সেটা কিন্তু ভারতের মাঝখানে। সুতরাং যদি পাকিস্তান এবং বাংলাদেশ আলাদা হয়ে যায়, সে সময় পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, তাহলে কিন্তু ওনারা আলাদা, ওনারা ভারতের ভিতরে ছেয়ে গেছেন। তো সুতরাং আমি মনে করি ইসলামের প্রতি দরদের ক্ষেত্রে ওনারা কিন্তু এটা চাওয়াই স্বাভাবিক, কারণ আমরা তো ওনাদের ভাই, পাকিস্তান বাংলাদেশ মুসলমান দেশ ভাই, ওনাদের ভাই। আমরা যদি ভারত থেকে আলাদা হয়ে যাই তাহলে ওনারা একা হয়ে গেলেন, এবং সেটা একা হয়েছিল। তবে এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয়ের জন্য, এবং আমি মনে করি সেটা ওনাদের প্রেক্ষাপটে ওনাদের প্রয়োজন ছিল, হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উনি কিন্তু অবশ্যই উনি ভারতীয় হিসাবে ভারতকে উনি ভালোবাসেন এবং ভালো, এবং উনি ভারতের একটা 3 নম্বর সর্বোচ্চ পদক যেটা, অর্থাৎ একেবারে উপর না, উপর থেকে 3 নম্বর বোধ হয় পদ্মভূষণ বলা হয়, এই উপাধি উনি পেয়েছিলেন। এবং ওনার ছেলে আসাদ মাদানী, মাওলানা আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, তিনি কিন্তু ভারতীয় কংগ্রেস সদস্য ছিলেন এবং ওনারা জমিয়তে ওলামায়ে হিন্দের সভাপতি ছিলেন পরম্পরায় হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এবং আসাদ মাদানী। এবং আসাদ মাদানী সাহেব ইন্তেকাল করেছেন, উনি সম্ভবত ইন্তেকাল করেন 2006 সালে। তারপরে ওনার ছেলে আরশাদ মাদানী, এবং আসাদ মাদানীর একটা বই আছে যে মনমোহন সিং ফিতা খুলছেন, অর্থাৎ ওপেন করছেন। এবং তিনি ছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মেম্বার। আমি এটা দ্বারা যে রিলেট করতে চাই সেটা হলো যে ওলামায়ে দেওবন্দ, দেওবন্দ নিজেই হলো ভারতে, অবশ্যই ওনারা ভারত হিসাবে ভারতের ইন্টারেস্ট দেখেছেন। আমার মনে হয় এখানে একটা ফিলসফিক্যাল কনফ্লিক্ট আগে থেকে ছিল, এখনও আছেন। বাংলাদেশে তিনজন ব্যক্তি প্রধান এক্ষেত্রে, আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই এবং আল্লামা আজিজুল হক। যে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই ছিলেন, শেখ হাসিনাকে যে কাওমি জননী উপাধি দিয়েছেন, মাওলানা রুহুল আমিন বাইতুল মোকাররমের খতিব ছিলেন, যিনি পালিয়ে গিয়েছেন, তার বাবা অর্থাৎ শামসুল হক ফরিদপুর সাহেবের ছেলে ছিলেন এই মাওলানা রুহুল আমিন সাহেব। এবং ওনারা ফরিদপুরি হলেও যে মানে একসময় যেটা ফরিদপুর ছিল, এখন যেটা গোপালগঞ্জ, এবং গোপালগঞ্জের একটা মাদ্রাসা গহরডাঙ্গা মাদ্রাসা। আপনি যদি এই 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 শব্দগুলো আমি মানে গহরডাঙ্গা মাদ্রাসা, গোপালগঞ্জ, আল্লামা ফরিদপুরি, মাওলানা রুহুল আমিন, এগুলো গুগল করলে অনেকগুলো ইনফরমেশন আপনারা পাবেন। এই জন্যই তারপরে হাফিজি হুজুর তিনি অত্যন্ত সম্মানিত ব্যক্তি ছিলেন এবং বুজুর্গ মানুষ ছিলেন। তিনি 1981 সালে হঠাৎ করে, এর আগে রাজনীতি উনি করতেন না কোনোদিন এবং রাজনীতিকে হারাম বলেছেন। তারপরে 81 সনে উনি প্রেসিডেন্ট ইলেকশন করেন বাংলাদেশে বটগাছ মার্কায়, সংগঠনের নাম ছিল বাংলাদেশ খেলাফত আন্দোলন। তারপরে এই সংগঠনের বিভিন্ন ভাগ হয়ে যায়। ওনার দুই ছেলে আহমদুল্লাহ আশরাফ সাহেব একসময় সভাপতি ছিলেন, তারপর ওনার জামাই ফজল হক আমিনী সাহেব, ওনারও বোধহয় একটা ভাগ হয়ে যায়। অপরদিকে আল্লামা আজিজুল হক, যিনি আমি সবসময় নাম বললে বলি উস্তাদুল আসাতেজা, সকল উস্তাদদের উস্তাদ, এলেমের দিক থেকে বাংলাদেশে আমি বাংলাদেশে একেবারে কেউ নাই বলা হয়তো ঠিক হবে না, কিন্তু হয়তো উনিকে সর্বোচ্চ বা সর্বোচ্চদের মধ্যে একজন বলা যেতে পারে, যে এত উনি গভীর আলেম ছিলেন, লক্ষ লক্ষ আলেমের উস্তাদ ছিলেন উনি। তো উনি ওনার সাথে হাফিজ হুজুরের সম্ভবত ছেলেদের সাথে মতভেদ ঘটে। তারপর উনি নতুন একটা সংগঠন করেন যার নাম বাংলাদেশ খেলাফত মজলিস। সামারিতে ফিরে যাই, এটা হলো যে মূলত প্রথম থেকেই ওলামায়ে দেওবন্দের বা এদেরই সংগঠন হলো হেফাজত বা খেলাফত বা বাংলাদেশ নিজাম ইসলামী পার্টি, এবং এই সংগঠনগুলো সবসময় একটা ভারত কানেকশন ছিল। কিন্তু আমি মনে করি সেই কানেকশনগুলো সময়ের প্রেক্ষাপটে ছিল। তবে সাম্প্রতিককালে ওনারা বিশেষ করে আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী সাহেবের যে ফতোয়া, আমি এই ফতোয়ার কারণে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি যে আমার মনে হয় ওনারা সীমা ক্রস করেছেন, এবং যেটা আসলে এবং ফেয়ার না, এটা ইনসাফের দৃষ্টিতে ঠিক না। ওনারা যে মাওলানা মওদুদীর সাথে বা জামাত ইসলামের সাথে আকিদাগত বিষয় পার্থক্য, যেটা আমি পরে একটা আসবো, আমার আরেকটা আলোচনায় আমি আকিদা বিষয়ে কথা বলবো, যেটাও আমি তাহলে সর্বশেষ কথাটা প্রশ্নটা রেখে যাই যে কোন আকিদা বলতে চাইতেছেন আপনারা। বিশেষ করে যে আবার চলে যায় যে ইসলামের যে তিনটা মেজর গ্রুপ, আপনি যদি ইভেন যারা সালাফি বা মদিনা থেকে পাশ করছেন তাদেরকে যদি আপনি ওলামায়ে দেওবন্দের আকিদা সম্পর্কে জিজ্ঞাসা করেন তো দেখি কি বলে। আপনি যারা পীর সাহেব, ইভেন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তো উনি একটু পলিটিশিয়ান টাইপের, এই জন্য উনি স্মার্ট মানুষ, লেখাপড়া জানা মানুষ, কিন্তু সব দিকেই ঢোল পিটান। এনিওয়ে, তারপর উনি আলেম মানুষ, ভালো আলেম মানুষ, তাকে জিজ্ঞাসা করেন যে ওলামায়ে দেওবন্দের আকিদা কি 100% সহি কিনা। এবং এই সুফি পীরদের মধ্যে একটা গ্রুপ আছে যে ওলামায়ে দেওবন্দকে কাফের মনে করে। সুতরাং আপনারা কোন আকিদার কথা বলতেছেন এবং কোন আকিদা নিয়ে পলিটিক্স করতেছেন, আমার প্রশ্ন সেখানেই। এবং এটাই খুব বিরক্তিকর বিষয় যে আপনারা জামাতকে ভোট দিলে হারাম হবে বা জামাতকে আকিদা খারাপ বলেন, যা জামাতের মওদুদিবাদ বলেন, আপনারা বরং এই পিতৃতান্ত্রিকতা আপনারা বেশি করেছেন। জামাত ইসলামের কেউই কোনো ছেলে, হ্যাঁ পার্শ্ববর্তী নেতা থাকতে পারে, কিন্তু কেউ পদাধিকার বলে পিতৃতান্ত্রিকতা করে না। রাজতন্ত্র জামাত ইসলাম না। আজকে তখন বিএনপি শুরু করেছে, স্বাভাবিক বাংলাদেশের দুইটা দলে ছিল, আওয়ামী লীগ, বিএনপি, সবাই কেউ বাপের রাজনীতি করে, কেউ স্বামীর রাজনীতি করে, আমরা বলতাম। এখন আবার বাপের রাজনীতি শুরু হয়েছে। আর আপনারাও এই চরমোনাই পীর সাহেব ও পীরতন্ত্র থেকে আপনারা দলতন্ত্র গেছেন। সুতরাং আপনারা জামাত ইসলামের কোন আকিদাকে আপনারা খারাপ বলতেছেন, মানে মওদুদিবাদ বলতেছেন? আমার প্রশ্ন সেখানে, আপনারা যে মওদুদিবাদ বলতেছেন, আমি তো এখন হাফিজ হুজুর, ওই আমার হাফিজ হুজুরের প্রতি আমার একটা সর্বোচ্চ সম্মান আছে, কিন্তু আপনাদের কথা প্রতি উত্তর দেওয়ার জন্য বলতেছি, তাহলে এটা মোহাম্মদুল্লাহবাদ বা হাফিজ হুজুরবাদ বলতে হবে, কারণ আপনাদের সংগঠন আপনাদের ছেলেরা দখল করেছে, এই ওলামায়ে দেওবন্দের সংগঠনগুলো সবগুলোই। এবং এই যেটা বললাম যে হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, তার ছেলে একই, ওনার ছেলে আসাদ মাদানী সাহেব হয়েছে জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি, এবং পদাধিকার বলে পিতৃতান্ত্রিকতা রাজতন্ত্রের ইয়েতে উনি সংসদ সদস্য হয়েছেন। তো এখন হয়েছে আসাদ মাদানী সাহেব। শুধু আপনারাই এই দলতন্ত্র বা জামাত ইসলাম কয়েকবার ঘোষণা দিয়েছে যে আমরা মাওলানা মওদুদীকে ফিকাহ এবং আকায়েদের ইমাম মনে করি না। হ্যাঁ, জামাত ইসলামের কিছু প্রবলেম আছে, সেটা ভিন্ন বিষয়ে আলোচনা করা যেতে পারে, আপনারা ডিসএগ্রি করতে পারেন, জামাত ইসলামের ভুলও থাকতে পারে, মাওলানা মওদুদীর যে মতগুলো দিয়েছেন সেগুলো ভুল থাকতেই পারে, কিন্তু আপনারা যে রাজনীতি করতেছেন, যে ডার্টি পলিটিক্স করতেছেন, that's really bad, এটাই সমস্যা। তো ঠিক আছে, আজকের জন্য এখানে শেষ। আসসালামু আলাইকুম।